অন্যায়ভাবে ফাঁসির মৃত্যুদণ্ডের রায় প্রদানের প্রতিবাদে প্রাণ দিয়েছেন। সর্বশেষ 2021 সালে মোদী বিরোধী শান্তিপ্রিয় আন্দোলনে পাখির মতো গুলি করে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে এবং 2024 সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে প্রায় 2 সহস্রাধিক বাংলার দামাল ছাত্র, যুব ও সর্বস্তরের জনতা যাদেরকে নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করেছে ফ্যাসিবাদী সরকার, সকল শহীদানদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে সকল গণহত্যা সহ এই সকল গুম, খুন, হত্যাকাণ্ডের অবিলম্বে আমরা বিচার দাবি করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত 16 বছর বাংলাদেশের মানুষের উপর আধিপত্যবাদী ভিন দেশি এক সরকারের, ভিন দেশি এক রাষ্ট্রের প্রত্যক্ষ প্রশ্রয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটি ফ্যাসিবাদ কায়েম করে স্বৈরাচারী সরকার, আওয়ামী শেখ হাসিনার সরকার এদেশের মানুষের সব ধরনের অধিকারকে লুণ্ঠন করেছিল। তারা দেশের মানুষকে জিম্মি করে দেশের সকল স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভিনদেশি রাষ্ট্রের ক্রীড়নক হিসেবে বাংলাদেশকে একটি নতজানু তলাবিহীন ঝুড়ির দেশে পরিণত করার পায়তারা চালিয়েছিল। আমার আশ্চর্য লাগে, এখনো বাংলাদেশে কিছু মানুষ সেই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার নাম নিয়ে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার দুঃস্বপ্ন দেখে। তাদের কাছে আমার জিজ্ঞাসা করতে মনে চায়, 15 বছরে কত মানুষের রক্তে তোমার নেত্রীর হাত রঞ্জিত হয়েছে, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখো। কত মানুষকে খুন করে সে মনোরঞ্জন করেছে। শাপলা চত্বরে আমার ভাইকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করে সারা পৃথিবীর মিডিয়া দেখেছে। শাপলা চত্বরের মানুষগুলোকে, নবী প্রেমিক তৌহিদি জনতাকে কিভাবে হত্যা করা হয়েছে। শাপলা চত্বরের হেফাজতে ইসলামের মঞ্চের সামনে 5ই মে বিকাল বেলা থেকে 6ই মে ভোর পর্যন্ত চারটি তাজা লাশ সেখানে পড়েছিল, যেগুলোকে গুলি করে হত্যা করেছিল শেখ হাসিনার পুলিশ বাহিনী।
এরপরেও এই সকল শহীদানদের প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধা প্রদর্শন তো দূরের কথা, জাতীয় সংসদে দাঁড়িয়ে শহীদের রক্তের সঙ্গে নির্মম পরিহাস করে বলে হেফাজতের নেতা কর্মীরা রং মেখে শুয়েছিল। শাহাদাতের রক্তের সঙ্গে এমন নির্মম পরিহাস পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। প্রমাণ হয় শেখ হাসিনা কোন মানুষের স্বাভাবিক কোন মানুষ ছিল না, বিকারগ্রস্ত কোন একজন মানুষ হয়ে থাকতে পারে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে যেই ফ্যাসিবাদী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সেই ফ্যাসিবাদী দেশ বিরোধী, দেশের মানুষের খুনি হত্যাকারী শেখ হাসিনা এবং তার রাজনীতির পুনর্বাসন বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। এজন্য আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই, ইন্টারিম গভর্নমেন্টকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বিগত 15 বছরের চারটি গণহত্যা সহ অসংখ্য গুম, খুন, হত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের গণহত্যার দায়ে বিচার নিশ্চিত করতে হবে। বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন করবার যে কোনো ষড়যন্ত্র বুকের রক্ত দিয়ে আমরা প্রতিহত করে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই এবং আগস্ট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের তরুণ ছাত্র জনতা এক নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। আমরা মনে করি সেই নতুন বাংলাদেশ গড়বার ভিত রচনা না করে ইন্টারিম গভর্নমেন্ট যদি তার মেয়াদকাল শেষ করে, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। আগস্ট বিপ্লবের চেতনা ছিল বাংলাদেশে সকল শ্রেণীর মানুষের মধ্যে বৈষম্য থাকবে না, বৈষম্যহীন এক বাংলাদেশ গড়া। শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে পরাজিত করে প্রতিশোধ এবং প্রতিহিংসার রাজনীতিকে পরাস্ত করে বাংলাদেশের ছাত্র জনতা বৈষম্যহীন এক বাংলাদেশের চিত্র তুলে ধরেছে। আমরা দেখেছি শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে কিভাবে পরাস্ত করেছে দেশের ছাত্র জনতা। স্কুল থেকে আমার ছেলেরা, কলেজ থেকে আমাদের সন্তানেরা, পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলো থেকে আমাদের সন্তানেরা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে সকল ছাত্র জনতা বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো বাংলার প্রতিটি জনপদকে তারা জুলাই এবং আগস্টের বিপ্লবের সময় স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলেছে।
শুধু স্লোগান নয়, বুলেটের সামনে তারা বুক পেতে দিয়ে জালিমের বিরুদ্ধে তারা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে শাহাদাতের রক্ত দিয়ে বাংলার মাটিকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। আমরা দেখেছি জুলাই এবং আগস্টের সেই উত্তাল দিনগুলোতে একদিকে আমাদের ছাত্ররা মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে আকাশ বাতাস প্রকম্পিত করে তুলছে, আবার বুলেটের আঘাতের সামনে বুক চিতিয়ে দিয়ে আবু সাঈদদের মতো শাহাদাতের রক্ত দিয়ে বাংলার রাজপথকে রঞ্জিত করছে। যে রাজপথে তারা রক্ত দিয়ে রঞ্জিত করলো, আজানের সময় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ছাত্র জনতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশকে মুখরিত করে ইমামতের জায়নামাজে দাঁড়িয়ে পিচ ঢালা রাজপথকে জায়নামাজ বানিয়ে সেজদায় লুটিয়ে পড়েছে। এটাই ছিল আগস্ট বিপ্লবের আইকন, এটাই ছিল আগস্ট বিপ্লবের বৈশিষ্ট্য। সুতরাং বাংলাদেশ থেকে আল্লাহু আকবারের আওয়াজকে এবং সকল শ্রেণী পেশার মানুষের অভিন্ন স্লোগান আল্লাহু আকবারের আওয়াজকে স্তিমিত করবার যে কোনো ষড়যন্ত্র আগস্ট বিপ্লবের চেতনার পরিপন্থী। তাই আমরা আগস্ট বিপ্লবের চূড়ান্ত বহির্প্রকাশ দেখতে পেয়েছি যখন 5ই আগস্ট অপরাহ্নে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সংবাদ এদেশের মানুষ শুনেছে। এদেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে সর্বপ্রথম যেই কাজটি করেছে, টেকনাফ থেকে তেতুলিয়ায়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মূর্তির ভাস্কর্যের নামে নির্মিত সকল মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে। কিন্তু কোন হিন্দুদের মন্দির অথবা তাদের বাড়ি ঘরের কোন একটি মূর্তির উপর ফুলের টোকা পর্যন্ত দেয়নি। এভাবে অসাম্প্রদায়িক তৌহিদি বাংলাদেশের চিত্র তৈরি হয়েছে। আগামীর বাংলাদেশ আগস্ট বিপ্লবের আলোকে তৌহিদের চেতনায় অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে হবে। যারা তৌহিদি চেতনার বিরুদ্ধে বাংলাদেশকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, তারা মানবতার শত্রু, তারা ইসলামের দুশ্মন, তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন। সুতরাং আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই এবং আগস্ট বিপ্লবের স্পিরিটকে সম্মান জানিয়ে আগামী দিনে রাজনীতি করতে হবে। রাষ্ট্র পরিচালনা করতে হলে সেই চেতনার প্রতি, সেই স্পিরিটকে সম্মান জানিয়ে এই বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে হবে এবং থাকতে হবে।
বাংলাদেশে সংস্কারের যেই হাওয়া বইছে, সংস্কারের হাওয়া বইছে, আমরা এই সকল সংস্কারকে সাধুবাদ জানিয়েছি। কিন্তু মনে রাখবেন, আমাদের এই সাধুবাদ এটা ব্লাঙ্ক চেক দেওয়ার মতো নয়। পরিষ্কার আমাদের বক্তব্য আমরা তুলে ধরেছি। আমরা প্রধান উপদেষ্টার সামনে, জাতীয় ঐক্যমত্য কমিশনে এবং সকল জায়গাগুলোতে আমরা আমাদের বক্তব্য পরিষ্কার করেছি। সংবিধান সংস্কারের নামে বহুত্ববাদ নামক শিরকি মতবাদ বাংলাদেশে আমদানি করবার ষড়যন্ত্র আমরা বুকের রক্ত দিয়ে রুখে দেব। বহুত্ববাদের জায়গায় তাকে বাতিল করে পরিবর্তন করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে। এটা আমাদের কোনো আবদার নয়, এটা আমাদের সেই দাবি যে দাবি বাস্তবায়িত না হলে আমরা যুদ্ধের ময়দানে যেতে প্রস্তুত থাকব। পরিষ্কার বলি, আমরা কোরআন বিরোধী, ইসলামের সাথে সাংঘর্ষিক কোন আইন, কোন নীতিমালা বরদাস্ত করে নেব না। ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে সবিনয়ে বলতে চাই, সংস্কার কমিশন করেছেন, সাধুবাদ জানিয়েছি, কিন্তু এই যে নারী বিষয়ক সংস্কার কমিশনে যেই সকল তৃতীয় প্রজাতির মানুষদেরকে দিয়ে আপনি সংস্কার কমিশন করলেন, এদেরকে নারীর মতো দেখা যায় না, পুরুষের মতো দেখা যায় না। এমনকি আমাদের যে তৃতীয় লিঙ্গ আছে হিজড়াদের মতো দেখা যায় না। এরা ভিন জাতি, ভিন দেশি প্রজাতি। আশ্চর্যান্বিত হবেন, স্তম্ভিত হয়ে যাওয়ার মতো বিষয়, ফ্যাসিবাদী আমলেও ইসলাম বিরোধী ভারতীয় দালাল গোষ্ঠী শেখ হাসিনাও যেই দুঃসাহস দেখায় নাই, প্রফেসর ইউনূস সাহেবের নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের আস্পর্ধা কোন পর্যায়ে গিয়ে উপনীত হয়েছে। তারা বলে ইসলামের ধর্মের উত্তরাধিকারী আইন, ধর্মের পারিবারিক আইন তথা ইসলামের উত্তরাধিকারী আইন, কোরআনের উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন, এটা নাকি বাংলাদেশের নারীদের জন্য বৈষম্যের প্রধান কারণ। আমি জানি না এ কথা শুনবার পর বাংলাদেশের মানুষ কিভাবে সহ্য করে আছে এখনো। এদেশে তো এতদিনে ক্ষোভের আগুন জ্বলবার কথা, আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, আগামী 3রা মে পর্যন্ত আলটিমেটাম ঘোষণা করেছি। মে মাসের 3 তারিখের আগে কুখ্যাত ভিনদেশি এজেন্ট নারী বিষয়ক কমিশনের স্পষ্ট আল্লাহর কোরআনকে কটাক্ষ করা প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে। কোরআনকে আঘাত করে, ইসলামকে আঘাত করে দেওয়া প্রস্তাব দেওয়ার অপরাধে এই কমিশনকে বাতিল করতে হবে। সেটা যদি করতে ব্যর্থ হয়, আগামী 3 তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশ মহাসমাবেশ থেকে, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।